Very good morning all my dear job aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা স্পেশালি স্পেশাল এক্সিকিউটিভের পদপ্রার্থীদের জন্য। আমরা সকলেই জানি স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট এনি টাইম, আজকে কালকে পরশু এনি টাইম ডিক্লেয়ার হতে পারে, যেটা রেজাল্ট পুরোপুরি রেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে জানিয়েছেন। তার মাঝখান দিয়ে আজকে একটি প্রভাবশালী নিউজ পেপারে উঠে এসেছে যে স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট নিয়ে পদপ্রার্থীরা বিপাকে। আদৌ কী বিপাকে পড়ে গেছে, এমন কি হয়ে গেছে হঠাৎ করে, সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তোমরা যদি Special Executive পদপ্রার্থী হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা দেখা প্রয়োজন। চলো তার আগে তোমাদেরকে একটু বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট চাকরি খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন আপকামিং এক্সামের প্রিপারেশন করছো তাহলে আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস। যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয় আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডেসক্রিপশন আছে, যোগাযোগ করে নিয়ে নেবে। ঠিক আছে, চলো এই ভিডিওটা তোমরা হতাশ হবে না, নো টেনশন। এমন কিছু হয়নি যেটা নাকি তোমাদের রেজাল্ট বা অফারে ব্যাঘাত ঘটবে, বাট কিছু একটা তো ঘটেছে। কি হচ্ছে এটা নিউজ পেপার উঠে এসেছে, তোমাদের সামনে জাস্ট শেয়ার করছি। Don't tension, সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু হবে। ঠিক আছে, তোমরা প্রথমে ভিডিওটা দেখার আগে হতাশা হবে না। ঠিক আছে, চলো কি বলা হয়েছে দেখো, বিপাকে Special Executive পদে চাকরি প্রার্থীরা। কি বিপাকে দেখো কি উঠে এসেছে, স্টাফ রিপোর্টার আজকের নিউজ যেটা আজকে উঠে এসেছে, চাকরির স্বচ্ছতায় বর্তমান সরকারের প্রচার তুঙ্গে। ইয়েস, কিন্তু Special Executive চাকরি নিয়ে পুলিশ আধিকারিকরা সোজা চাপটা উত্তর দিচ্ছেন, নেতাদের তালিকায় চূড়ান্ত। তার মানে কি, গভর্নমেন্ট সবসময় দাবা করছে যে যে কোনো নিয়োগ প্রকৃতি স্বচ্ছভাবে হচ্ছে, নো ট্রান্সপারেন্স, মানে সম্পূর্ণটা ট্রান্সপারেন্স বজায় থেকে রেখেই হচ্ছে, মানে স্বচ্ছভাবে সব কিছু নিয়োগ নীতি হচ্ছে। তার মাঝখান দিয়ে কেন এমনটা বলা হচ্ছে দেখো, আধিকারিকরা সোজা চাপটা উত্তর দিচ্ছেন, নেতাদের তালিকায় চূড়ান্ত, বিধায়ক এবং মণ্ডল সভাপতিরাই সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে কে কে স্পেশাল এক্সিকিউটিভের চাকরি পাবে। তাহলে স্বচ্ছতা কোথায় বজায় রয়েছে এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এ Special Executive চাকরি প্রক্রিয়া চূড়ান্ত পর্বে আছে, কিন্তু চাকরি প্রত্যাশীরা আবার মহাবিপাকে পড়েছে। এ Special Executive চাকরি প্রক্রিয়া অনেক আগেই শুরু হয়েছিল, তখন যিনি বিধায়ক বা মণ্ডল সভাপতি ছিলেন, এখন আবার পরিবর্তন হলো। এটাও সত্য কথা, আগে যারা ছিল এখন অনেক মণ্ডল সভাপতি অল ত্রিপুরাতে পরিবর্তন হয়েছে, বাট বিধায়কও কোনো কোনো জায়গায় চেঞ্জ হয়েছে। বিশেষ করে মণ্ডল সভাপতি একেবারে নতুন মুখ। ইয়েস, আগের মণ্ডল সভাপতির কাছে Special Executive চাকরির আশায় দেখা করে এসেছিল বেকাররা, তখন আশ্বাস প্রতিশ্রুতি মিলেছে, বাকিটা গোপনীয়তা বজায় রাখার নির্দেশ ছিল। বিধায়ক পরিবর্তন হওয়ার বিশেষ করে রামনগর Special Executive নিয়ে খুব চর্চা এসেছে। ইয়েস, রামনগর যে মাননীয় বিধায়ক ছিলেন সুরজিৎ দত্ত মহোদয়, উনি প্রয়াত হওয়ার সঙ্গে কিন্তু নতুন বিধায়ক ওখানে হয়েছেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। তার সঙ্গে আবার মণ্ডল, দেখো তারপরে পাতায় আমরা দেখিনি কি হচ্ছে, সভাপতিও পরিবর্তন হলো। ইয়েস, গত সপ্তাহের মধ্যে অল ত্রিপুরা মণ্ডল সভাপতি পরিবর্তন হয়েছে। আগে যে মণ্ডল সভাপতি যে লিস্ট দিয়েছিল ওনার ফেভারের যে লোকগুলো ছিল, এখন নতুন মণ্ডল সভাপতি হয়েছে, সে নিয়ে কিন্তু একটি বিপাক দেখা দিচ্ছে। পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করলে অনেকে স্বীকার করেন Special Executive চাকরি বিধায়কদের পাশাপাশি মণ্ডল সভাপতির কথাই হবে। আচ্ছা, যেখানে শাসক দলের বিধায়ক নেই সেখানে মণ্ডল সভাপতি ঠিক করে দেবেন, মানে যেখানে বিধায়ক নেই অন্য বিরোধী পার্টির বিধায়ক রয়েছে, তাহলে সেখানে রুলিং সরকারের শাসক দলের মণ্ডল সভাপতি যিনি উনারই সব কিছু দায়িত্ব। আচ্ছা, কয়েকটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, এটাও সত্য, আমরাও শুনেছি। তার মধ্যে একজন সদস্য প্রাক্তন মণ্ডল সভাপতি বলেছেন এখন আর তার কাছে পাওয়ার নেই, নতুন মণ্ডল সভাপতির সঙ্গে যেন কথা বলে নেন। আচ্ছা, এ এলাকার বিধায়করাই সব কিছু ঠিকঠাক করে দেবে, মণ্ডল সভাপতির সঙ্গে কথা বলে সিপিআইএম পার্টি অফিসে বসে তালিকা তৈরি চাকরি নিয়েছে, এ বদনাম এখনও বহন করতে হয় মানিক সরকারকে, যেটা সিপিএম আমলে হয়েছিল, এটা আমরা সকলেই জানি। আর মানিক সরকারের পতাকা হাতে নিয়ে ঘুরে কিংবা রাম নেতাদের চাপাটে যাওয়া চাকরি পেয়েছে তাদের বিরাট অংশ সঙ্গে নাম লিখিত স্বচ্ছ চাকরি স্লোগান দেয়। কেউ কেউ জেলা সভাপতিও হয়ে গেছে জিতেন্দ্র চৌধুরীদের দয়ায় চাকরি পেয়ে। আচ্ছা, তার বড় উদাহরণ সিপাহীজলা জেলা। আচ্ছা, সেই যাই হোক, Special Executive চাকরি হচ্ছে মণ্ডল শাসকদের বিধায়কদের কথায়, তা একেবারে 100% খাঁটি কথা। আচ্ছা, তার মানে আচ্ছা যাই হোক, এটা আমি এখন ডিসপোজ করছি না, তোমরা সব কিছু বুঝছো। যা Special Executive চাকরির অফার দিলেই প্রকাশ্যে আসবে, তবে রাম বিধায়কদের সুপারিশে কারুর Special Executive চাকরি হচ্ছে কিনা তার কোনো তথ্য পাওয়া যায়নি, এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। এটা কিন্তু মানে মুখে মুখে কথা, ভাইরাল কথা, ঠিক আছে। স্বচ্ছতা কিন্তু এখনও যে এটাই সত্য, এটা কিন্তু কোনো প্রমাণ হয়নি। যদিও মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন তার কাছ থেকে পাস খুঁজে নিয়েছে রাম বিধায়করা, তাও প্রোমো ফেস্টার পাস নিয়েছেন রাম বিধায়ক, যদিও বিধায়কের নাম বলেনি সুশান্ত। এখন স্পেশাল এক্সিকিউটিভের জন্য যেভাবে গোপনে আপাস আলাপ সালাপ হয়েছে কিনা তা অবশ্য জানা গেল না। আচ্ছা, 6067 জন Special Executive, সুতরাং মণ্ডল হিসাবে 100 জন করে চাকরি পেতে পারে। আচ্ছা, এর মধ্যে সব মণ্ডলে 101 জন করে চাকরি পেতে পারে, একটা যেটা ডিভাইড করার পরে দেখা গেছে Special Executive. যদিও এই প্রতিবেদন পরে শাসক শিবির প্রচার করবে এভাবে চাকরি বিজেপি দেয় না, স্বচ্ছতা বজায় রেখে চাকরি দেয়। এই ক্ষেত্রে বিজেপির নেতাদের উচিত পুলিশ আধিকারিকদের মুখ বন্ধ করা, কারণ পুলিশ আধিকারিকরা স্পষ্ট জানিয়ে দিয়েছে বিধায়ক মণ্ডল বিধায়ক আর মণ্ডল সভাপতি বলেই Special Executive চাকরি নিশ্চিত। আচ্ছা, তার মানে আজকের প্রতিবেদনে কি উঠে এসেছে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আমার আর এক্সট্রা কিছু বলার নেই বা বলার কিছু ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। তবে আমি এতটুকুই বলি, তোমরা কোনো হতাশ হবে না, যেটা হয়েছে এটাই হবে, কোনো পরিবর্তনের কোনো আশঙ্কা নেই, যেটা হয়েছে এটাই হবে। তবে তোমরা কিছুদিনের মধ্যে, জাস্ট এই কিছুদিনের মধ্যে তোমরা স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট হাতে পেতে পারো, ঠিক আছে? যখন রেজাল্ট পাবলিশড হবে সর্বপ্রথম আমরাই তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে আপলোড হবে, কীভাবে হবে, সব কিছু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশানটা প্রেস করে রাখবে, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে, সর্বপ্রথম তোমরা জেনে যাবে, ঠিক আছে? চলো, অপেক্ষা আমরা করছি, তোমরা করো। আবারও বলছি, হতাশ হবে না, যেটা হয়েছে এটাই হবে, স্বচ্ছতা বজায় রেখেই হবে, যেটা হয়ে গেছে লিস্ট এটাই হবে, কোনো আর কাটছিট হওয়ার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।